রমজান মাসে সঠিক পরিমাণে প্রোটিন খাচ্ছেন তো? আমাদের ইফতারের মেনু আর সেহেরির মেনুতে অনেক সময় দেখা যায় যে প্রচলিত যেই খাবার আমরা একটু ভাজা পোড়া খেয়ে ফেলি অনেক বেশি, আর আমাদের দৈনন্দিন প্রোটিনের চাহিদা সেটা মিস হয়ে যায়। এই ব্যাপারটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। ভাজা পোড়া খাওয়া তো এমনিতেই খারাপ, তারপরে ভাজা পোড়া খেয়ে আমরা যখন পেট ভরিয়ে ফেলি তখন কিন্তু আমাদের যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান প্রোটিন সেটা মিস হয়ে যাচ্ছে। বিশেষ করে বাচ্চারা এবং অ্যাডোলিসেন্ট যারা আছে আপনাদের পরিবারে রোজা রাখছে, তারা যদি এমন হয় যে ইফতারের সময় নানান মজাদার খাবার খেয়ে পেট ভরে গেল, রাতের খাবারটা মিস করলো, আবার সকালবেলাও যেহেতু ঘুম ঘুম চোখে থাকে তো দেখা যায় যে সেরকম হিসাব করে খেতে চায় না বা মুখে রুচি থাকে না দেখে যা একটু হয় খেয়ে যেটা খেতে ভালো লাগে সেটা খেয়ে রোজা রেখে ফেলে। এভাবে যদি পুরো এক মাস কেটে যায় তাহলে তাদের কিন্তু প্রোটিনের ঘাটতি হবে। শুধু উঠতি বয়সের ছেলে মেয়েদের জন্যই না, পরিবারের সবারই সেহেরি, ইফতার এবং রাতের খাবারের মেনুতে সঠিক পরিমাণে যাতে প্রোটিন থাকে সেটার দিকে নজর রাখবেন।